আল্লাহু আকবার। এইবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, স্বামী আমি আজকে ঘুমের মধ্যে স্বপ্ন দেখতেছি।
আল্লাহু আকবার। এইবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, স্বামী, আমি আজকে ঘুমের মধ্যে স্বপ্ন দেখতেছি।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও ফাতেমা কি স্বপ্ন দেখছো বলো বলো।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ও ফাতেমা, কি স্বপ্ন দেখছো বলো বলো।
এইবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আলী আমি ঘুমের মধ্যে যখন স্বপ্ন দেখতেছি আমার আব্বা, আল্লাহু আকবার, আমি আমার আব্বাকে স্বপ্ন দেখতেছি।
এইবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আলী, আমি ঘুমের মধ্যে যখন স্বপ্ন দেখতেছি আমার আব্বা, আল্লাহু আকবার, আমি আমার আব্বাকে স্বপ্ন দেখতেছি।
আমার আব্বা বলতেছেন দো জাহানের বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে স্বপ্নের মাধ্যমে বলতেছে, ফাতেমা আজকে তুমি রোজা রাখছো, সাহারি করছো আলীর সাথে, আর ইফতারি করবা তোমার বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে।
আমার আব্বা বলতেছেন, দো জাহানের বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে স্বপ্নের মাধ্যমে বলতেছে, ফাতেমা, আজকে তুমি রোজা রাখছো, সাহারি করছো আলীর সাথে, আর ইফতারি করবা তোমার বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাটা শোনার মাত্র এতক্ষণ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরদর করে কান্না করতেছিলেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাটা শোনার মাত্র এতক্ষণ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরদর করে কান্না করতেছিলেন।
এখন কথাটা শোনা মাত্র আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা দুজনেই কান্না করতেছে, কেননা এই কথা স্বপ্নের ব্যাখ্যা বুঝতে আর বাকি নাই যে আমার সাথে সাহারি করছে আর ইফতারি করতে পড়ছে দোজাহানের বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে।
এখন কথাটা শোনা মাত্র আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা দুজনেই কান্না করতেছে, কেননা এই কথা স্বপ্নের ব্যাখ্যা বুঝতে আর বাকি নাই যে আমার সাথে সাহারি করছে আর ইফতারি করতে বসে জাহানের বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে।
এই স্বপ্নের ব্যাখ্যা প্রমাণ করে আজকে পর থেকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আমার সংসারের জিন্দেগিতে আর থাকবে না।
এই স্বপ্নের ব্যাখ্যা প্রমাণ করে আজকে পর থেকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আমার সংসারের জিন্দেগিতে আর থাকবে না।
ফাতেমাও কান্না করতেছে, আলীও কান্না করতেছে।
ফাতেমাও কান্না করতেছে, আলীও কান্না করতেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কেননা দুজনের বুঝে এসে গেছে আজকের পর থেকে ফাতেমা দুনিয়ায় আর থাকবে না।
কেননা দুজনের বুঝে এসে গেছে আজকের পর থেকে ফাতেমা দুনিয়ায় আর থাকবে না।
ফাতেমাও কান্না করতেছে, আলীও কান্না করতেছে।
ফাতেমাও কান্না করতেছে, আলীও কান্না করতেছে।
ঘরের মধ্যে স্বামী স্ত্রী দুইজন দুইজন যখন কান্নাকাটি করতেছে, আল্লাহু আকবার।
ঘরের মধ্যে স্বামী স্ত্রী দুইজন দুইজন যখন কান্নাকাটি করতেছে, আল্লাহু আকবার।
একটা পর্যায়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, স্বামী আপনার কাছে একটা অনুরোধ, পায়ের মধ্যে হাত রেখে
একটা পর্যায়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, স্বামী, আপনার কাছে একটা অনুরোধ, পায়ের মধ্যে হাত রেখে
বলতেছে, আলী আপনার কাছে একটা অনুরোধ, ময়দানে মাহশারে আমাকে লজ্জিত করবেন না, আমাকে অপমান করবেন না।
বলতেছে, আলী, আপনার কাছে একটা অনুরোধ, ময়দানে মাহশারে আমাকে লজ্জিত করবেন না, আমাকে অপমান করবেন না।
আপনি আমার স্বামী, আপনার খেদমত করতে হয়তো বা পারি নাই, আপনার খেদমত করতে যদি কোনো ত্রুটি হয়ে থাকে আমাকে স্ত্রী হিসেবে ক্ষমা করে দিবেন।
আপনি আমার স্বামী, আপনার খেদমত করতে হয়তো বা পারি নাই, আপনার খেদমত করতে যদি কোনো ত্রুটি হয়ে থাকে আমাকে স্ত্রী হিসেবে ক্ষমা করে দিবেন।
হাসরের ময়দানে মাহশারে আমাকে লজ্জিত করবেন না।
হাসরের ময়দানে মাহশারে আমাকে লজ্জিত করবেন না।
আমি দোজাহানের বাদশার মেয়ে, আপনি আমার বিরুদ্ধে অভিযোগ করলে আব্বা লজ্জা পাওয়া যাবে।
আমি দোজাহানের বাদশার মেয়ে, আপনি আমার বিরুদ্ধে অভিযোগ করলে আব্বা লজ্জা পাওয়া যাবে।
আহ, দুজাহানের বাদশার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যাকে আপনি আমি সবাই চিনি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এদের মা, আবার আল্লাহ রসুলের মেয়ে, এত বড় সম্মানের মর্যাদার অধিকারী, সে বলতেছে আলী আমাকে ক্ষমা করে দিও, হাসরের ময়দানে আমার বিরুদ্ধে অভিযোগ করে আমার আব্বাকে অপমান কইরেন না।
দুজাহানের বাদশার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যাকে আপনি আমি সবাই চিনি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এদের মা, আবার আল্লাহ রাসূলের মেয়ে, এত বড় সম্মানের মর্যাদার অধিকারী, সে বলতেছে আলী আমাকে ক্ষমা করে দিও, হাসরের ময়দানে আমার বিরুদ্ধে অভিযোগ করে আমার আব্বাকে অপমান কইরেন না।
কথাটা বলতে দেরি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহু আকবার চক্ষু থেকে বারবার করে পানি ছেড়ে দিয়ে বলতেছে, ফাতেমা, আমার সাথে যেই দিন তোমার বাবা আমার সাথে তোমাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিছে, ওই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আমি তোমাকে দুবেলা ভাত পেট ভরে খেতে দিতে পারি না, আমি তোমার কোনো খিদমত করতে পারি নাই, আমার জন্য তুমি খাবারের কষ্ট করছো ফাতেমা, আমি তোমাকে এমন ইতিহাস নাই তোমাকে তিন বেলা দুবেলা পেট ভরে খাবার জোগাড় করে দিতে পারছি।
কথাটা বলতে দেরি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহু আকবার চক্ষু থেকে বারবার করে পানি ছেড়ে দিয়ে বলতেছে, ফাতেমা, আমার সাথে যেই দিন তোমার বাবা আমার সাথে তোমাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিছে, ওই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আমি তোমাকে দুবেলা ভাত পেট ভরে খেতে দিতে পারি না, আমি তোমার কোনো খিদমত করতে পারি নাই, আমার জন্য তুমি খাবারের কষ্ট করছো ফাতেমা, আমি তোমাকে এমন ইতিহাস নাই তোমাকে তিন বেলা দুবেলা পেট ভরে খাবার জোগাড় করে দিতে পারছি।
ওগো ফাতেমা, স্বামী হিসেবে তুমি আমাকে ক্ষমা করে দিও।
ওগো ফাতেমা, স্বামী হিসেবে তুমি আমাকে ক্ষমা করে দিও।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
স্বামী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতেছেন, স্ত্রী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করতেছেন।
স্বামী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতেছেন, স্ত্রী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করতেছেন।
হাসান হোসেন দুই ভাই এসে এই কাহিনী দেখার পরে বলতেছে, কি ব্যাপার কি ব্যাপার আব্বা আপনি কেন কান্না করেন, আম্মা আপনি কেন কান্না করেন?
হাসান হোসেন দুই ভাই এসে এই কাহিনী দেখার পরে বলতেছে, কি ব্যাপার কি ব্যাপার, আব্বা আপনি কেন কান্না করেন, আম্মা আপনি কেন কান্না করেন?
আল্লাহু আকবার। আব্বা আম্মার কান্না দেখার কারণে হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই ভাই এবার কান্না শুরু করে দিছেন।
আল্লাহু আকবার। আব্বা আম্মার কান্না দেখার কারণে হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই ভাই এবার কান্না শুরু করে দিয়েছেন।
প্রথমে কান্নাওয়ালা ছিল একজন, এরপরে দুজন, এখন চারজন কান্নাওয়ালা।
প্রথমে কান্নাওয়ালা ছিল একজন, এরপরে দুজন, এখন চারজন কান্নাওয়ালা।
তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা
তাহার অভ্যাস ছিল, যখনই হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কান্না করতেন, ওই হাত দিয়া কবরটাকে দেখায় দিতেন, যাও নানার কাছে চলে যাও, ওখানে যাও।
তাহার অভ্যাস ছিল, যখনই হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কান্না করতেন, ওই হাত দিয়া কবরটাকে দেখায় দিতেন, যাও নানার কাছে চলে যাও, ওখানে যাও।
তো কান্না করতেছে, আল্লাহু আকবার।
তো কান্না করতেছে। আল্লাহু আকবার।
হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুজনকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, যাও ওই নানার কাছে চলে যাও।
হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুজনকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, যাও ওই নানার কাছে চলে যাও।
হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজন দৌড়াইয়া নানার কবরের কাছে চলে আসছে।
হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজন দৌড়াইয়া নানার কবরের কাছে চলে আসছে।
আয়েশা কবরের মাটিকে খামসাইতেছে আর বলতেছে, নানা, আমরা কোনো ব্যথা পেলে, দিলের মধ্যে কোনো কষ্ট পেলে ও নানা তোমার কাছে চলে আসি, আজকের ব্যথাটা একটু অন্যরকম।
আয়েশা কবরের মাটিকে খামসাইতেছে আর বলতেছে, নানা, আমরা কোনো ব্যথা পেলে, দিলের মধ্যে কোনো কষ্ট পেলে ও নানা তোমার কাছে চলে আসি, আজকের ব্যথাটা একটু অন্যরকম।
ঘরের মধ্যে গেলাম, আ নানা আব্বা কান্না করতেছে, আম্মা কান্না করতেছে, নানা ব্যাপারটা তো কিছু বুঝলাম না।
ঘরের মধ্যে গেলাম, নানা আব্বা কান্না করতেছে, আম্মা কান্না করতেছে, নানা ব্যাপারটা তো কিছু বুঝলাম না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রওজা মুবারক থেকে আল্লাহর রাসূল দুই কলিজার টুকরা নাতিকে বলতেছে, ও হাসান হুসাইন, যাও যাও যাও, আজকে নানার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাও, আজকে নানার কাছ থেকে চলে যাও, তোমার মায়ের কাছে চলে যাও, কেননা আজকের পর থেকে তোমার মাকে আর কাছে পাবে না।
রওজা মুবারক থেকে আল্লাহর রাসূল দুই কলিজার টুকরা নাতিকে বলতেছে, ও হাসান হুসাইন, যাও যাও যাও, আজকে নানার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাও, আজকে নানার কাছ থেকে চলে যাও, তোমার মায়ের কাছে চলে যাও, কেননা আজকের পর থেকে তোমার মাকে আর কাছে পাবে না।
মায়ের চেহারার দিকে তাকায় থাকো, মায়ের চেহারার দিকে প্রাণ ভরে তাকায় নাও, কেননা আজকের পর থেকে তোমাদের মাকে আর দুনিয়ার জমিনে পাবে না।
মায়ের চেহারার দিকে তাকায় থাকো, মায়ের চেহারার দিকে প্রাণ ভরে তাকায় নাও, কেননা আজকের পর থেকে তোমাদের মাকে আর দুনিয়ার জমিনে পাবে না।
এইবার হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই ভাই দৌড়ায় চলে আসছে।
এইবার হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই ভাই দৌড়ায় চলে আসছে।
আয়েশা বলতেছে, আব্বা ও আম্মা, কান্নার কারণ বুঝে ফেলছি, আমাদেরকে বলো বলো কেন তোমরা এবার কান্না করতেছ?
আয়েশা বলতেছে, আব্বা ও আম্মা, কান্নার কারণ বুঝে ফেলছি, আমাদেরকে বলো বলো কেন তোমরা এবার কান্না করতেছো?
বলার উদ্দেশ্য ছিল যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের মহিলাদের সর্দারনি হওয়ার পরেও স্বামীকে বলতেছে আমাকে ক্ষমা করে দিন।
বলার উদ্দেশ্য ছিল যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের মহিলাদের সর্দারনি হওয়ার পরেও স্বামীকে বলতেছে আমাকে ক্ষমা করে দিন।
সেইখানের মধ্যে আজকে বর্তমান জমানার মধ্যে আমারও কি হালাত, আমাদের মা বোনদের কি অবস্থা, দাম্ভিকতা অহংকার, শুধু সারাটা দিন চিন্তা হলো আমার ফার্নিচার নিয়ে, আমার ফার্নিচার নিয়ে শুধু চিন্তা, আমার অলংকার নিয়ে।
সেইখানের মধ্যে আজকে বর্তমান জমানার মধ্যে আমারও কি হালাত, আমাদের মা বোনদের কি অবস্থা, দাম্ভিকতা অহংকার, শুধু সারাটা দিন চিন্তা হলো আমার ফার্নিচার নিয়ে, আমার ফার্নিচার নিয়ে শুধু চিন্তা, আমার অলংকার নিয়ে।
হ্যাঁ, এই গলা একদিন থাকবে না, আমার গলার অলংকার একদিন থাকবে না, কিন্তু এই গলাটা নিয়ে ময়দানে মাহশারে দাঁড়াতে হবে।
এই গলা একদিন থাকবে না, আমার গলার অলংকার একদিন থাকবে না, কিন্তু এই গলাটা নিয়ে ময়দানে মাহশারে দাঁড়াতে হবে।
হাতের মধ্যে যেই চুরির জন্য আজকে আপনি আমি পাগল পাড়া, গলার মধ্যে চেনের জন্য, ঘরের মধ্যে ফার্নিচারের জন্য, যেই অলংকারের জন্য আজকে আপনি আমি পাগল পাড়া, ওই অলংকার একদিন থাকবে না, কিন্তু আমাকে আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে।
হাতের মধ্যে যেই চুরির জন্য আজকে আপনি আমি পাগল পাড়া, গলার মধ্যে চেনের জন্য, ঘরের মধ্যে ফার্নিচারের জন্য, যেই অলংকারের জন্য আজকে আপনি আমি পাগল পাড়া, ওই অলংকার একদিন থাকবে না, কিন্তু আমাকে আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে।
এই ভয় আর খৌফ নিয়ে যদি আল্লাহ তাআলার সামনে দাঁড়ায়, ইনশাআল্লাহ এদের দুনিয়া এবং আখিরাতটা সহজ হবে।
এই ভয় আর খৌফ নিয়ে যদি আল্লাহ তাআলার সামনে দাঁড়ায়, ইনশাআল্লাহ এদের দুনিয়া এবং আখিরাতটা সহজ হবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওই হিন্দুর মধ্যে ঈমান না থাকার কারণে, খ্রিস্টানের মধ্যে ঈমান না থাকার কারণে, আল্লাহ আল্লাহ, এই ঈমান না থাকার কারণে হিন্দু বলি, খ্রিস্টান বলি, মুসলিম ছাড়া যত জাতি বলি না কেন, ঈমান না থাকার কারণে ওই সমস্ত মানুষগুলো চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে।
ওই হিন্দুর মধ্যে ঈমান না থাকার কারণে, খ্রিস্টানের মধ্যে ঈমান না থাকার কারণে, আল্লাহ আল্লাহ, এই ঈমান না থাকার কারণে হিন্দু বলি, খ্রিস্টান বলি, মুসলিম ছাড়া যত জাতি বলি না কেন, ঈমান না থাকার কারণে ওই সমস্ত মানুষগুলো চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে।
ঈমান না থাকার কারণে চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে।
ঈমান না থাকার কারণে চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে।
আর যেই মাওলা, যেই রহমান, যেই রহিম, যেই গফফার, যেই কারীম, আল্লাহু আকবার, আপনাকে আমাকে ঈমান দান করলেন মাওলা।
আর যেই মাওলা, যেই রহমান, যেই রহিম, যেই গফফার, যেই কারীম, আল্লাহু আকবার, আপনাকে আমাকে ঈমান দান করলেন মাওলা।
আল্লাহ আমাদেরকে আপনাকে ঈমান দান করলেন।
আল্লাহ আমাদেরকে আপনাকে ঈমান দান করলেন।
এই ঈমানের কারণে মুসলমান একদিন না একদিন জান্নাতি হয়ে যাবে।
এই ঈমানের কারণে মুসলমান একদিন না একদিন জান্নাতি হয়ে যাবে।
খালিদিনা ফিহা আবাদা, ওই জান্নাতের মধ্যে ঈমানদার সর্বদা থাকবে, যেখানের মধ্যে কোনো কষ্ট নাই, যেইখানের মধ্যে পেরেশানি নাই, যেইখানের মধ্যে কোনো পেরেশান হবে না।
খালিদিনা ফিহা আবাদা, ওই জান্নাতের মধ্যে ইমানদার সর্বদা থাকবে, যেখানের মধ্যে কোনো কষ্ট নাই, যেখানের মধ্যে পেরেশানি নাই, যেখানের মধ্যে কোনো পেরেশান হবে না।
আল্লাহু আকবার। ওই জিনিসটা জান্নাত নামক যে আল্লাহ নিয়ামত দান করবেন, আল্লাহ আল্লাহ, এইটা দুনিয়ার কোনো চিজ আসবাবের ধারা না, দুনিয়ার কোনো পদ পজিশনের ধারা না, দুনিয়ায় কোনো ফার্নিচারের ধারা না, দুনিয়ায় কোনো অলংকারের ধারা না।
আল্লাহু আকবার। ওই জিনিসটা জান্নাত নামক যে আল্লাহ নিয়ামত দান করবেন, আল্লাহ আল্লাহ, এইটা দুনিয়ার কোনো চিজ আসবাবের ধারা না, দুনিয়ার কোনো পদ পজিশনের ধারা না, দুনিয়ায় কোনো ফার্নিচারের ধারা না, দুনিয়ায় কোনো অলংকারের ধারা না।
যে আল্লাহ আপনাকে আমাকে জান্নাত দান করবেন, ওই জান্নাত পেতে হলে শর্ত হলো ঈমান আর আমল লাগবে।
যে আল্লাহ আপনাকে আমাকে জান্নাত দান করবেন, ওই জান্নাত পেতে হলে শর্ত হলো ঈমান আর আমল লাগবে।
এই মাদ্রাসাগুলোতে
এই মাদ্রাসাগুলোতে ঈমানকে শিক্ষা দেওয়া হয়, আদবকে শিক্ষা দেওয়া হয়।
ঈমানকে শিক্ষা দেওয়া হয়, আদবকে শিক্ষা দেওয়া হয়। সাথে সাথে এটা মা বোনদের মজলিস।
সাথে সাথে এটা মা বোনদের মজলিস।
বড়ই ভাগ্যবান ওই সমস্ত মা বোন যারা এই সমস্ত মাদ্রাসাগুলোতে আসে, কথাগুলো শোনে, তালিমের নিয়তে আসে, আমলের নিয়তে আসে, বসে।
বড়ই ভাগ্যবান ওই সমস্ত মা বোন যারা এই সমস্ত মাদ্রাসাগুলোতে আসে, কথাগুলো শোনে, তালিমের নিয়তে আসে, আমলের নিয়তে আসে, বসে।
আল্লাহ, দুনিয়ার জমিনের মধ্যে ওই সমস্ত মা বোনগুলো বড়ই ভাগ্যবান, সৌভাগ্যবান।
আল্লাহ, দুনিয়ার জমিনের মধ্যে ওই সমস্ত মা বোনগুলো বড়ই ভাগ্যবান, সৌভাগ্যবান।
যারা এই সমস্ত দিনী মজলিসগুলোতে আসে, দিলকে পরিবর্তন করে, নিজে পরিবর্তন হয়।
যারা এই সমস্ত দিনী মজলিসগুলোতে আসে, দিলকে পরিবর্তন করে, নিজে পরিবর্তন হয়।
যখন এই সমস্ত মার্কাজগুলোতে আসে, মাদ্রাসাগুলোতে মা বোনগুলো পায়ে হেঁটে আসে আর দিনী তালিম শোনার উদ্দেশ্যে আসে, আমলের নিয়তে আসে, আল্লাহু আকবার, তাদের প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ তাআলা ওই সমস্ত মা বোনকে নেকি দিতেই থাকেন, নেকি দিতেই থাকেন।
যখন এই সমস্ত মার্কাজগুলোতে আসে, মাদ্রাসাগুলোতে মা বোনগুলো পায়ে হেঁটে আসে আর দিনী তালিম শোনার উদ্দেশ্যে আসে, আমলের নিয়তে আসে, আল্লাহু আকবার, তাদের প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ তাআলা ওই সমস্ত মা বোনকে নেকি দিতেই থাকেন, নেকি দিতেই থাকেন।
যারা এই সমস্ত তালেব ইলমদেরকে ভালোবাসে, আল্লাহর রসুলও তাদেরকে ভালোবাসে।
যারা এই সমস্ত তালেব ইলমদেরকে ভালোবাসে, আল্লাহর রাসূলও তাদেরকে ভালোবাসে।
মাদ্রাসার মধ্যে আল্লাহ, অনেকে বলেই থাকে মাদ্রাসার ছেলেগুলো একটু দুষ্ট হয়, এই কথাগুলো না বলা চাই।
মাদ্রাসার মধ্যে আল্লাহ, অনেকে বলেই থাকে মাদ্রাসার ছেলেগুলো একটু দুষ্ট হয়, এই কথাগুলো না বলা চাই।
কেননা আল্লাহ, এক ব্যক্তি হজে যাওয়ার জন্য নিয়ত করতেছিল,
কেননা আল্লাহ, এক ব্যক্তি হজে যাওয়ার জন্য নিয়ত করতেছিল।
ওই জামানার মধ্যে পায়ে হেঁটে যেত, অনেকে সাওয়ার হয়ে যেত।
ওই জামানার মধ্যে পায়ে হেঁটে যেত, অনেকে সাওয়ার হয়ে যেত।
মক্কার কাছাকাছি আরবের এরিয়ার মধ্যে যখন পৌঁছাইল,
মক্কার কাছাকাছি আরবের এরিয়ার মধ্যে যখন পৌঁছাইল,
দেখতেছে আরবের কিছু সন্তানগুলো একটু দুষ্টুমি করতেছে, খেলাধুলা করতেছে।
দেখতেছে আরবের কিছু সন্তানগুলো একটু দুষ্টুমি করতেছে, খেলাধুলা করতেছে।
ওই আল্লাহর বান্দা যে আল্লাহর ঘর বাইতুল্লাহ তওয়াফের জন্য যাবে, নবীর রওজা জিয়ারতের জন্য যাবে,
ওই আল্লাহর বান্দা যে আল্লাহর ঘর বাইতুল্লাহ তওয়াফের জন্য যাবে, নবীর রওজা জিয়ারতের জন্য যাবে,
সে আরবের এরিয়ার মধ্যে ঢুকে বলতেছে, ভেবেছিলাম আরবের মানুষগুলো ভালো, এখন দেখতেছি আরবের মানুষগুলো অনেক দুষ্ট বেয়াদব।
সে আরবের এরিয়ার মধ্যে ঢুকে বলতেছে, ভেবেছিলাম আরবের মানুষগুলো ভালো, এখন দেখতেছি আরবের মানুষগুলো অনেক দুষ্ট বেয়াদব।
কথা বলে গাছের নিচে ঘুমিয়ে গেছে।
কথা বলে গাছের নিচে ঘুমিয়ে গেছে।
দোজাহানের বাদশাহ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখাইতেছে, ও বেয়াদব,
জাহানের বাদশাহ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখাইতেছে, ও বেয়াদব,
শোনো শোনো, তুমি আমার রওজা জিয়ারত করার জন্য আসবা না, আমার রওজা তোমার জিয়ারত নসিব হবে না, তুমি আমার রওজা জিয়ারত করার জন্য আসবা না।
শোনো শোনো, তুমি আমার রওজা জিয়ারত করার জন্য আসবা না, আমার রওজা তোমার জিয়ারত নসিব হবে না, তুমি আমার রওজা জিয়ারত করার জন্য আসবা না।
ঘুমের মধ্যে ওই ব্যক্তি চমকে ওঠে, ঘুমের মধ্যে জিজ্ঞাসা করে, ওগো দোজাহানের বাদশাহ আল্লাহর রসুল, আমি কেন হতভাগা হয়ে গেলাম, আমি কেন দুর্ভাগা হয়ে গেলাম, আমি কেন আপনার রওজা জিয়ারত করার জন্য আসব না?
ঘুমের মধ্যে ওই ব্যক্তি চমকে ওঠে, ঘুমের মধ্যে জিজ্ঞাসা করে, ওগো দোজাহানের বাদশাহ আল্লাহর রাসূল, আমি কেন হতভাগা হয়ে গেলাম, আমি কেন দুর্ভাগা হয়ে গেলাম, আমি কেন আপনার রওজা জিয়ারত করার জন্য আসব না?
আল্লাহ রসুল স্বপ্নের মধ্যে বলতেছে, হ্যাঁ তুমি যখন আরবের এরিয়ার মধ্যে চলে আসলা, আল্লাহু আকবার, আর তুমি কেন জবান থেকে এই কথাটা বের করলা, জবান থেকে কেন এই কথা বের করলা?
আল্লাহ রাসূল স্বপ্নের মধ্যে বলতেছে, তুমি যখন আরবের এরিয়ার মধ্যে চলে আসলা, আল্লাহু আকবার, আর তুমি কেন জবান থেকে এই কথাটা বের করলা, জবান থেকে কেন এই কথা বের করলা?
আরবের ছেলেগুলো বড় দুষ্ট, তুমি কি জানো না আমি নবীও হইলাম আরবের একটি সন্তান।
আরবের ছেলেগুলো বড় দুষ্ট, তুমি জানো না আমি নবী হইলাম আরবের একটি সন্তান।
কেন এই কথাকে বললা?
কেন এই কথাকে বললা?
হ্যাঁ, সাথে সাথে বুঝে চলে আসছে, হ্যাঁ আরব বলে সন্তানকে গালি দিলাম, আমার দোজাহানের বাদশা রসুল ছিল একজন আরবের।
হ্যাঁ, সাথে সাথে বুঝে চলে আসছে, আরব বলে সন্তানকে গালি দিলাম, আমার দোজাহানের বাদশা রাসূল ছিলেন একজন আরবের।
এজন্য কোনো দেশ নিয়ে, কোনো গোত্র নিয়ে, মাদ্রাসার ছাত্র নিয়ে এরকম না বলা চাই, এটা হলো দুর্ভাগ্যওয়ালা।
এজন্য কোন দেশ নিয়ে, কোন গোত্র নিয়ে, মাদ্রাসার ছাত্র নিয়ে এরকম না বলা চাই, এটা হলো দুর্ভাগ্যওয়ালা।
আল্লাহ আমাদের সকলকে সহি বুঝ দান করেন, আমিন।
আল্লাহ আমাদের সকলকে সহি বুঝ দান করেন, আমিন।
সাথে সাথে মা বোনদের মজলিস তো
সাথে সাথে মা বোনদের মজলিস তো
একটা কথা না বললেই না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে উল্লেখ করেন, মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু মিসলু আজরু আমসালিহা।
একটা কথা না বললেই না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে উল্লেখ করেন, মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু মিথলু আজরু আমসালিহা।
রহমতের নবী দো জাহানের বাদশা রসুল বলেন, ও আমার উম্মতেরা শোনো শোনো, তোমাদেরকে আমি রসুল সুসংবাদ শোনায় গেলাম।
রহমতের নবী দো জাহানের বাদশা রাসূল বলেন, ও আমার উম্মতেরা শোনো শোনো, তোমাদেরকে আমি রাসূল সুসংবাদ শোনায় গেলাম।
মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু মিসলু আজরু আমসালিহা।
মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু মিথলু আজরু আমসালিহা।
যেই ব্যক্তি একটা ভালো কাজের পথ প্রদর্শন দেখালো, যেই ব্যক্তি একটা কাজের সহযোগিতা করলো, আর ওই কাজটা যদি ভালো হলো, রসুল বলেন তুমি যেই ব্যক্তিকে ভালো কাজের সৎ পরামর্শ দিলা, যাকে তুমি কাজের জন্য উদ্বুদ্ধ করলা, ভালো কাজের জন্য সাহায্য করলা, সহযোগিতা করলা, তুমি নিজে ওই মাদ্রাসার মধ্যে তালিমে আসতেছ, আর তুমি দাওয়াত দিয়া দিয়া অন্য বোনদেরকেও নিয়ে আসতেছ, অন্য মা বোনদেরকে এইখানে নিয়ে আসতেছ।
যেই ব্যক্তি একটা ভালো কাজের পথ প্রদর্শন দেখালো, যেই ব্যক্তি একটা কাজের সহযোগিতা করলো, আর ওই কাজটা যদি ভালো হলো, রাসূল বলেন তুমি যেই ব্যক্তিকে ভালো কাজের সৎ পরামর্শ দিলা, যাকে তুমি কাজের জন্য উদ্বুদ্ধ করলা, ভালো কাজের জন্য সাহায্য করলা, সহযোগিতা করলা, তুমি নিজে ওই মাদ্রাসার মধ্যে তালিমে আসতেছ, আর তুমি দাওয়াত দিয়া দিয়া অন্য বোনদেরকেও নিয়ে আসতেছ, অন্য মা বোনদেরকে এখানে নিয়ে আসতেছ।
শোনো শোনো, তোমার বেনিফিট, তোমার পাওনা, তোমার পুরস্কারটা কি হবে?
শোনো শোনো, তোমার বেনিফিট, তোমার পাওনা, তোমার পুরস্কারটা কি হবে?
দুনিয়ার কোন আলেম বলছে কথাটা এমন না, আল্লাহর রসুল দো জাহানের বাদশা বলতেছেন, তুমি ভালো কাজে যখন একজনকে উঠায় দিলা, ভালো কাজের জন্য সহযোগিতা করলা, রসুল বলেন মান সান্না সুন্নাতান হাসানাতান, যেই ব্যক্তি একটা ভালো কাজের সূচনা করলো, হা মা আমিও তালিমে আসলাম, আমার বোনদেরকে দাওয়াত দিয়া নিয়ে আসলাম, রসুল বলেন তুমি পাবে ফালাহু মিসলু আজরু আমসালিহা।
দুনিয়ার আলেম বলছে কথাটা এমন না, আল্লাহর রাসূল জাহানের বাদশা বলতেছেন তুমি ভালো কাজে যখন একজনকে উঠায় দিলা, ভালো কাজের জন্য সহযোগিতা করলা, রাসূল বলেন মান সান্না সুন্নাতান হাসানাতান, যেই ব্যক্তি একটা ভালো কাজের সূচনা করলো, মা আমিও তালিমে আসলাম, আমার বোনদেরকে দাওয়াত দিয়া নিয়ে আসলাম, রাসূল বলেন তুমি পাবে ফালাহু মিসলু আজরি আমসালিহা।
ওই যেই ব্যক্তি আমার দাওয়াতের কারণে মাদ্রাসার মধ্যে ছাত্রকে ভর্তি করায়া দিল, আমার দাওয়াতের কারণে আরেকটা বোন তালিমে আসলো, আমলদার হইল।
ওই যে ব্যক্তি আমার দাওয়াতের কারণে মাদ্রাসার মধ্যে ছাত্রকে ভর্তি করায়া দিল, আমার দাওয়াতের কারণে আরেকটা বোন তালিমে আসলো, আমলদার হইল।
এই মাদ্রাসার ছাত্র মৃত্যু পর্যন্ত যত আমল করবে, আমার দাওয়াতের ধারা যত মানুষ এখানে এসে দিন শিখবে, আমল করবে, কসম খোদার আল্লাহ রসুল বলেন ফালাহু মিসলু আজরু আমসালিহা, এই সমপরিমাণ সওয়াব আল্লাহ তার আমল নামার মধ্যে দিয়া দিবেন, আল্লাহ তার আমল নামার মধ্যে দিয়া দিবেন।
এই মাদ্রাসার ছাত্র মৃত্যু পর্যন্ত যত আমল করবে, আমার দাওয়াতের ধারা যত মানুষ এখানে এসে দিন শিখবে, আমল করবে, কসম খোদার আল্লাহ রাসূল বলেন ফালাহু মিসলু আজরি আমসালিহা, এই সমপরিমাণ সওয়াব আল্লাহ তার আমলনামার মধ্যে দিয়া দিবেন, আল্লাহ তার আমলনামার মধ্যে দিয়া দিবেন।
এই জন্য আমরা নিজেরাও নেক কাজ করব, অন্যদেরকেও নেক কাজের জন্য উদ্বুদ্ধ করব।
এই জন্য আমরা নিজেরাও নেক কাজ করব, অন্যদেরকেও নেক কাজের জন্য উদ্বুদ্ধ করব।
নিজেরা নেক কাজ করব শুধু এমন না, সাথে সাথে আমাদের মধ্যে যেই আত্মার রোগগুলো আছে, বিশেষ করে মা বোনদের মধ্যে যেই ত্রুটিগুলির কারণে আব্বা আম্মা কষ্ট পায়, স্বামী কষ্ট পায়, এমন কোনো আচরণ না করা।
নিজেরা নেক কাজ করব শুধু এমন না, সাথে সাথে আমাদের মধ্যে যেই আত্মার রোগগুলো আছে, বিশেষ করে মা বোনদের মধ্যে যেই ত্রুটিগুলির কারণে আব্বা আম্মা কষ্ট পায়, স্বামী কষ্ট পায়, এমন কোনো আচরণ না করা।
কেননা আল্লাহ তাআলা এদের হুকুম মানার জন্য আপনাকে আমাকে আদেশ করছেন।
কেননা আল্লাহ তাআলা এদের হুকুম মানার জন্য আপনাকে আমাকে আদেশ করছেন।
রসুল বলেন, যদি আমি নারীদেরকে হুকুম করতাম, যদি সিজদা করাকে জায়েজ থাকতো, তাহলে মা বোনদের নারীদেরকে বলতাম এরা যেন এদের স্বামীগণকে সিজদা করে, কিন্তু সিজদা করা তো জায়েজ নাই।
রাসূল বলেন, যদি আমি নারীদেরকে হুকুম করতাম, যদি সিজদা করাকে জায়েজ থাকতো, তাহলে মা বোনদের নারীদেরকে বলতাম এরা যেন এদের স্বামীগণকে সিজদা করে, কিন্তু সিজদা করা তো জায়েজ নাই।
এই জন্য তাহলে এখান থেকে বোঝা যায় যে স্বামীদেরকে কতটা কদর করতে আল্লাহ তাআলা বলছেন।
এই জন্য তাহলে এখান থেকে বোঝা যায় যে স্বামীদেরকে কতটা কদর করতে আল্লাহ তাআলা বলছেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
একটা জামানা ছিল একটা জামানা এমন ছিল, আল্লাহু আকবার, ওই জামানায়ও নারী পুরুষ ছিল, আর আমাদের বর্তমান জামানায়ও নারী পুরুষ।
একটা জামানা ছিল একটা জামানা এমন ছিল, আল্লাহু আকবার, ওই জামানায় নারী পুরুষ ছিল, আর আমাদের বর্তমান জামানায়ও নারী পুরুষ।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু
আল্লাহ রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে
আল্লাহ রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে
ফজরের নামাজ আদায় করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অভ্যাস ছিল
ফজরের নামাজ আদায় করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অভ্যাস ছিল ফজরের নামাজ পড়ে একেবারে ইশরাক নামাজ পড়ে মসজিদ থেকে বের হতেন।
ফজরের নামাজ পড়ে একেবারে ইশরাক নামাজ পড়ে মসজিদ থেকে বের হতেন। আর ওইদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও ঘরের মধ্যে ফজরের নামাজ পড়ে জায়নামাজে বসে থাকতেন।
আর ওইদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও ঘরের মধ্যে ফজরের নামাজ পড়ে জায়নামাজে বসে থাকতেন।
যখন ইশরাকের সময় হতো ইশরাকের নামাজ আদায় করে এরপর জায়নামাজ থেকে উঠতেন।
যখন ইশরাকের সময় হতো ইশরাকের নামাজ আদায় করে এরপর জায়নামাজ থেকে উঠতেন।
আল্লাহ।
আল্লাহ।
তো একদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু
তো একদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে
ফজরের নামাজ আদায় করে অভ্যাস অনুযায়ী
ফজরের নামাজ আদায় করে অভ্যাস অনুযায়ী
ইশরাকের নামাজ পড়ে ঘরের মধ্যে আসলেন।
ইশরাকের নামাজ পড়ে ঘরের মধ্যে আসলেন।
এসে দেখতেছে আশ্চর্য ব্যাপার, ফাতেমা জায়নামাজে আর নাই।
এসে দেখতেছে আশ্চর্য ব্যাপার, ফাতেমা জায়নামাজে আর নাই।
খোঁজাখুঁজি করতেছে, দেখতেছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে কিছু কাজ করতেছে।
খোঁজাখুঁজি করতেছে, দেখতেছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে কিছু কাজ করতেছে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করতেছে, ফাতেমা, আমার জীবনে এমনটা দেখি নাই, এমনটা হয় নাই।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করতেছে, ফাতেমা, আমার জীবনে এমনটা দেখি নাই, এমনটা হয় নাই।
আমি যখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে ফজরের নামাজ আদায় করে ইশরাক নামাজ পড়ে ঘরের মধ্যে আসতাম, আমি তোমাকে জায়নামাজে বসা দেখতাম।
আমি যখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে ফজরের নামাজ আদায় করে ইশরাক নামাজ পড়ে ঘরের মধ্যে আসতাম, আমি তোমাকে জায়নামাজে বসা দেখতাম।
ও ফাতেমা, আজকে কেন তুমি জায়নামাজের মধ্যে নাই?
ও ফাতেমা, আজকে কেন তুমি জায়নামাজের মধ্যে নাই?
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চক্ষু থেকে দরদর করে পানি ছেড়ে দিয়ে বলতেছে, ওগো স্বামী আলী, শোনেন শোনেন শোনেন, আপনাকে বলবো না কাকে বলবো?
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চক্ষু থেকে দরদর করে পানি ছেড়ে দিয়ে বলতেছে, ওগো স্বামী আলী, শোনেন শোনেন শোনেন, আপনাকে বলবো না কাকে বলবো, হৃদয়ের মধ্যে যত জল্পনা কল্পনা ব্যথা বেদনা আছে, ওগো আলী, আপনি আমার স্বামী, আপনাকে বলবো না কাকে বলবো, শোনেন শোনেন শোনেন।
হৃদয়ের মধ্যে যত জল্পনা কল্পনা ব্যথা বেদনা আছে, ওগো আলী আপনি আমার স্বামী, আপনাকে বলবো না কাকে বলবো? শোনেন শোনেন শোনেন। আল্লাহু আকবার। এইবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, স্বামী, আমি আজকে ঘুমের মধ্যে স্বপ্ন দেখতেছি।
আল্লাহু আকবার। এইবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, স্বামী, আমি আজকে ঘুমের মধ্যে স্বপ্ন দেখতেছি।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও ফাতেমা, কি স্বপ্ন দেখছো বলো বলো।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও ফাতেমা, কি স্বপ্ন দেখছো বলো বলো।
এইবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আলী, আমি ঘুমের মধ্যে যখন স্বপ্ন দেখতেছি, আমার আব্বা, আল্লাহু আকবার, আমি আমার আব্বাকে স্বপ্ন দেখতেছি।
এইবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আলী, আমি ঘুমের মধ্যে যখন স্বপ্ন দেখতেছি, আমার আব্বা, আল্লাহু আকবার, আমি আমার আব্বাকে স্বপ্ন দেখতেছি।
আমার আব্বা বলতেছেন, দো জাহানের বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে স্বপ্নের মাধ্যমে বলতেছে, ফাতেমা, আজকে তুমি রোজা রাখছো, সাহারি করছো আলীর সাথে, আর ইফতারি করবা তোমার বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে।
আমার আব্বা বলতেছেন, দো জাহানের বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে স্বপ্নের মাধ্যমে বলতেছে, ফাতেমা, আজকে তুমি রোজা রাখছো, সাহারি করছো আলীর সাথে, আর ইফতারি করবা তোমার বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে।